সময় টেলিভিশনে কর্মরত পাঁচ গণমাধ্যমকর্মীর চাকরি যাওয়ার ঘটনায় নতুন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহর সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে। ১৮ই ডিসেম্বর সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের সাথে বৈঠকে হাসনাত আব্দুল্লাহ ও তার দলের সদস্যরা সময় টিভির ১০ জন কর্মীর নামের একটি তালিকা দেন এবং তাদের চাকরিচ্যুত করতে চাপ দেন বলে অভিযোগ করেছেন চাকরি হারানো সাংবাদিকরা। তাদের মতে, সিটি গ্রুপের কর্মকর্তাদের ওপর চাপ সৃষ্টি করে এদেরকে চাকরি থেকে অব্যাহতি দিতে বলা হয়েছিল। কিন্তু এ অভিযোগ অস্বীকার করেছেন হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন যে তার দলের কেউ তালিকা দেয়নি, বরং কিছু সাংবাদিক তাকে বিষয়টি নিয়ে পরামর্শ দিয়েছিলেন। বিশ্ববিদ্যালয় ও পেশাগত সাংবাদিকরা মনে করেন, এই ঘটনার মাধ্যমে বাংলাদেশের গণমাধ্যম স্বাধীনতা নিয়ে নতুন করে উদ্বেগের সৃষ্টি হয়েছে। বিশেষত বিষয়টি যখন সংবাদ সংস্থাগুলোর স্বাধীনতা ও সাংবাদিকতার নৈতিকতার সাথে সম্পর্কিত, তখন এমন একটি প্রক্রিয়া গণমাধ্যমের ওপর অস্বাভাবিক চাপ তৈরি করে। চাকরি থেকে ছাঁটাই হওয়া সাংবাদিকরা, যেমন ওমর ফারুক, মোহাম্মদ আরিফুল সাজ্জাদ, কামাল শাহরিয়ার, দেবাশিস রায় এবং বুলবুল রেজা, সবাই সময় টিভির বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কর্মরত ছিলেন এবং তাদের অভিযোগ, গত ১৮ই ডিসেম্বর সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাসানকে চাপ দেওয়ার চেষ্টা করা হয়। তাদের দাবি, এই চাপের কারণে তাদেরকে চাকরি ছাড়তে বাধ্য করা হয়। মোহাম্মদ হাসান যদিও প্রথমে এ ব্যাপারে কিছু না জানিয়ে পরে স্বীকার করেছেন যে তিনি কিছু নাম উল্লেখ করে কিছু সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন, তবে তিনি সিটি গ্রুপের শেয়ার চাওয়া বা অন্য কোন অযাচিত উদ্দেশ্য থাকার বিষয়টি অস্বীকার করেছেন। এদিকে মোর্শেদুল ইসলাম মিডিয়া লিমিটেডের চেয়ারম্যান নিশ্চিত করেছেন যে সিটি গ্রুপ থেকে চাপ আসায় তাদের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। তিনি জানিয়েছেন, স্বেচ্ছায় আমরা এমন সিদ্ধান্ত নেইনি, আমরা চাপের মুখে পদক্ষেপ নিয়েছি। এই ঘটনার পর একাধিক গুণী বিশ্লেষক এবং মিডিয়া বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন যে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে এমন হস্তক্ষেপ বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা হয়ে উঠতে পারে। হাসনাত আব্দুল্লাহ অবশ্য বলছেন, তার উদ্দেশ্য ছিল শুধুমাত্র আলোচনা করা এবং তার দাবি, গণমাধ্যমের স্বাধীনতা এবং সরকারের নীতির বিরুদ্ধে যারা কাজ করছেন তাদের বিরুদ্ধে কিছু প্রতিবেদন গঠনমূলক আলোচনা করার জন্যই তিনি সিটি গ্রুপের কর্মকর্তাদের সঙ্গে দেখা করেছিলেন। তবে সিটি গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ হাসান জানান, তাদের সঙ্গে দেখা করার পর কয়েকজন সাংবাদিকের নাম উল্লেখ করে শাসিয়ে আসা হয়েছিল। তিনি জানান, তারা তাদের কাজের ধরন এবং সময় টিভির সাথে সম্পর্কিত বিষয়গুলি নিয়ে অবগত ছিলেন এবং সেগুলোর জন্য সাংবাদিকদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছিলেন। এদিকে চাকরি হারানো সাংবাদিকরা এখন আশাবাদী যে তাদের বিরুদ্ধে চলমান এই সমস্যার সমাধান হতে পারে এবং তারা পুনরায় তাদের কাজ ফিরে পেতে পারেন।